নিজের অজান্তে পিতামাতাকে যারা সব থেকে বেশি ভালোবাসে, পিতামাতার জন্য সব থেকে বড় গিফট হচ্ছে যে আপনার আমল দ্বারা আপনার পিতামাতা সুখে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আমাদের ধারাবাহিক আলোচনা আমরা করেছিলাম সাদগা জারিয়া। সাদগা জারিয়ার তিনটা আমরা স্টেপ আমরা জেনেছি, তার ভিতরে দুটো স্টেপ আমরা পার করেছি, গত করেছি। এখন এই স্টেপে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেক সন্তান, ওয়ালাদুন সালেহ, সৎ সন্তান। সৎ সন্তান পিতামাতার জন্য অথবা বাবা মা মারা যাওয়ার পর তাদের সন্তান কিভাবে তাদের জন্য মৃত্যুর পরও এটা তাদের জন্য বেনিফিট বয়ে নিয়ে আসবে, কিভাবে তাদের জন্য কল্যাণকর হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা সম্মানিত হবেন, এ সংক্ষিপ্ত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেক সন্তান কাকে বলে এবং নেক সন্তান কাদেরকে বোঝানো হয় এবং তারা কি কি আমল করার মাধ্যমে পিতামাতার জন্য একটা সওয়াবের ওসিলা হয়ে দাঁড়াবে বা পিতামাতার জন্য একটা বেনিফিট বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। প্রথমত আমরা জানবো যে নেক সন্তান কাহাকে বলে। মানুষ যখন বিবাহ করে, বিবাহ করার পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন কারীম আমাদের জানিয়ে দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা শুধুমাত্র বিবাহের পরে নয়, বিবাহ করার পূর্বেই আপনি এর দোয়াটা করতে পারেন। এর ফজিলতটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম স্ত্রী সহ আপনার চোখ শীতলকারী আপনাকে অনেক সন্তান দান করবেন এবং সেই সাথে আপনার চোখ শীতলকারী স্ত্রী দান করবেন। এটা যেমন বিবাহ পূর্বে করা প্রয়োজন, ঠিক তেমনি ভাবে বিবাহ করার পরও প্রয়োজন নেক সন্তানের জন্য। তাহলে আমরা জানলাম যে বিবাহ করার পূর্বে থেকে আপনাকে নেক সন্তানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে হয় বা প্রার্থনা করতে হবে। যদি আপনি লাইফে একজন নেক সন্তান এবং সৎ ছেলে হিসাবে বা সৎ ছেলে মেয়ের প্রয়োজন হয় বা প্রয়োজন পড়ে, তখন আপনি এই আমলটা এখন থেকেই শুরু করতে পারেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য একটা বিশাল বড় একটা দোয়া কবুল হওয়ার বা ভবিষ্যতে পথ সহজ হওয়ার একটা ওসিলা হয়ে দাঁড়াবে এই দোয়ার বরকতে ইনশাআল্লাহ। তবে আমরা জানবো নেক সন্তান। নেক সন্তান হচ্ছে, নেক সন্তান ছেলে অথবা মেয়ে উভয়জন হতে পারে। শুধুমাত্র ছেলেকে এখানে ইনক্লুড করা হয় নাই কিংবা মেয়েকে এখান থেকে বাদ দেওয়া হয় নাই। ছেলে মেয়ে উভয়ই নেক সন্তানের অন্তর্ভুক্ত। তাই নেক সন্তান এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যশীল বান্দা হবে এবং সে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে এবং তার পিতামাতার জন্য দোয়া করবে এবং তাদের পিতামাতার ইসলামিক যে কল্যাণকর বিষয়গুলো রয়েছে তার পিতামাতার জন্য সে সাদগা জারিয়া স্বরূপ, সে নিজে তো সাদগা জারিয়ার একটা মাধ্যম হবেই হবে এবং পিতামাতা মারা যাওয়ার পর তার এবিলিটি অনুপাতে পিতামাতার জন্য সে সাদগা জারিয়া স্বরূপ অনেকগুলো কল্যাণকর কাজ করবে, যেটা মানুষের উপকার বয়ে নিয়ে আসবে জনকল্যাণের স্বার্থে এবং মানুষের উপকার যেগুলার ইনক্লুড করা হয় সেই সব কাজ, সেগুলা জনমূলক সেবা হতে পারে, বিভিন্ন কাজ তারা অংশগ্রহণ করতে পারে। শুধুমাত্র তাই নয়, সে সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে কিংবা তার এবিলিটি অনুপাতে, তার সামর্থ্য অনুপাতে হজ আদায় করবে এবং সর্ব অবস্থায় সব থেকে যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তার পিতামাতার জন্য দোয়া করা।
কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কিন্তু আমাদের সমাজে এরকম এই শ্রেণীর ছেলে কিংবা মেয়ে আমাদের সমাজে পাওয়া খুবই বিরল। এখন দোয়াটা কেন এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে দেখেন, আমরা যখন সহিহ ফিকহুস সুন্নাহ পড়েছি বা কিতাবুন নিকাহ আমরা যখন পড়েছি, তখন বিবাহের অনেকগুলা ফায়দার ভিতরে বিবাহ কেন করা প্রয়োজন, তার ভিতরে একটা ফায়দা হচ্ছে যে তার সন্তানাদি পৃথিবীতে আগমন করবে, সেই সাথে সে তার পিতামাতার জন্য দোয়া করবে এবং পুরা মুসলিম জাতির জন্য দোয়া করবে। দোয়ার একটা পাঠ সে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে বিবাহ করার বা ছেলে সন্তান মেয়ে সন্তানের এটা খুবই প্রয়োজন রয়েছে। এখন আসুন আমরা এই ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান, আমাদের সন্তানাদি, এটা আমাদের কেন প্রয়োজন? আমরা আগে বর্ণনা করলাম কেন প্রয়োজন। পিতামাতার এটা আখিরাতের একটা সম্বল হিসেবে তারা পেয়ে যাবে এবং তাদের চক্ষু শীতল করার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তারা সম্পদ অর্জন করতে পারবে এবং পিতামাতার সুখে দুঃখে এবং সর্ব অবস্থায় দুনিয়া এবং আখিরাতে তাদের কল্যাণ বয়ে নিয়ে আসবে। এটার জন্য তাদের সন্তান, নেক সন্তান। এবার আমরা জানবো নেক সন্তানের কাজ কি। আমরা বিভিন্ন হাদিস আমরা অ্যানালাইসিস করে দেখতে পাই, সব থেকে মোস্ট অফ ইম্পর্টেন্ট নেক সন্তানের কাজ হচ্ছে চার শ্রেণীর। সেই চার শ্রেণীর কাজগুলা কি কি, একজন নেক সন্তানের পিতামাতার জন্য কি করতে পারে? সর্বপ্রথম যে বিষয়টা আমরা এখানে কাউন্ট করব সেটা হচ্ছে দোয়া করা। নেক সন্তান তাদের পিতামাতার জন্য সর্ব অবস্থায় দোয়া করবে, সুখে দুঃখে সর্ব অবস্থায় তার পিতামাতার জন্য দোয়া করবে। পিতামাতা জীবিত থাকুক কিংবা মৃত হোক, সর্ব অবস্থায় তাদের পিতামাতার জন্য দোয়া করবে। কিন্তু আমাদের বাংলাদেশে সব থেকে একটা বিদআতপূর্ণ কাজ, সব থেকে অপ্রয়োজনীয় যে কাজটা, আমরা পিতামাতার জন্য আমরা নিজেরা দোয়া করতে পারি না, আমরা অন্যজনকে ভাড়াটা করে নিয়ে আসি, অন্যজনকে আমরা হায়ার করে নিয়ে আসি, অন্য হুজুরদেরকে আমরা হায়ার করে নিয়ে আসি, বাসায় কোরআন খতম করাই, মিলাদ পড়াই, বিভিন্ন ধরনের কাজ করে থাকি পিতামাতার জন্য দোয়া করার জন্য। এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? একজন সন্তান হিসাবে আপনি পিতামাতার জন্য দোয়াটুকু করতে পারেন না, বা আপনার ভিতরে এই ইয়াকিন নাই যে আমি যে কাজগুলা করি আমি এতটাই অপদার্থ, আমি এতটাই গুনাহগার যে আমার কথা মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবে না পিতামাতার দোয়া কবুল হওয়ার জন্য, পিতামাতার শান্তি বয়ে নিয়ে আসার জন্য। তাই আপনাকে নিজেকে গড়তে হবে এবং আপনার যদি নেক সন্তান নিজেকে দাবি করেন তাহলে আপনাকে পিতামাতার জন্য সর্ব অবস্থায় দোয়া করতে হবে। শুধুমাত্র হুজুরদের ভাড়াটিয়া এই দোয়া দিয়ে আপনার পিতামাতার কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। তার মানে কি আমি এতটাই কঠোরভাবে ভাষায় বললাম? হ্যাঁ, যে সন্তান পিতামাতার জন্য চোখের পানি ফেলতে পারে না, যে সন্তান পিতামাতার কোনো উপকার বয়ে নিয়ে আনতে পারে না, তাহলে অন্য মানুষ কিভাবে নিয়ে আসবে? এটা আমাদের একটু লক্ষণীয় বিষয় এবং ভাবার বিষয়। 2 নম্বর হচ্ছে তাদের জন্য ইস্তেগফার করা, বেশিতে বেশি ইস্তেগফার করা। আল্লাহু আকবার, এত পরিমাণ ইস্তেগফার আমাদের করা প্রয়োজন। পিতামাতা তাদের ভুল ভ্রান্তি মানুষ হিসেবে থাকবে, থাকতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু তাদের ইস্তেগফারের মাধ্যমে তাদের সন্তান, নেক সন্তান ইস্তেগফারের মাধ্যমে তাদের কবরে নাজাতের একটা ওসিলা হয়ে যায় এবং সম্মান বেড়ে যায়। 3 নাম্বার হচ্ছে তাদের যে ওয়াদা করে গিয়েছেন দুনিয়াতে, তাদের জন্য কোনো ওসিয়ত করে যায়, তারা যদি কোনো ওয়াদা করে যায় একজন নেক সন্তান হিসাবে, তাদের উচিত সেই ওয়াদা এবং সেই ওসিয়ত পরিপূর্ণ করা। পরিশেষে যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে সাদকা করা। নেক সন্তান তাদের পিতামাতার জন্য সাদকা করবে, বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করবে, বিভিন্ন চলমান সওয়াব যেগুলা সাদকা জারিয়া অন্তর্ভুক্ত সেগুলো বেশি বেশি করার চেষ্টা করবে। এবার আসুন, এই নেক সন্তানের দ্বারা আখিরাতে পিতামাতা কিভাবে তারা বেনিফিট পাবে, কিভাবে তারা উপকৃত হবে ইনশাআল্লাহ। বিভিন্ন হাদিস আমরা অ্যানালাইসিস করে আমরা এটাই দেখতে পাই, কিয়ামতের দিন যখন তাদের পিতামাতা দেখবে যে তাদের সম্মান, তাদের স্তর, তাদের মর্যাদা বেড়ে যাচ্ছে, বা তখন সে হতবাক হয়ে যাবে, তখন সে আশ্চর্য হয়ে যাবে যে আমরা তো এর কোনো আমল করি নাই, আমরা তো এই ফজিলত বা এই স্তরের, এই মর্যাদার আমরা তো প্রাপ্য নই। তখন তাদেরকে জানিয়ে দেওয়া হবে, দুনিয়াতে তোমাদের যে নেক সন্তান রেখে আসছিলা, তারা তোমাদের জন্য দোয়া করেছে, ইস্তাগফার করেছে এবং তাদের একটা অংশ তোমাদের আমলনামায় জমা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য নিজের অজান্তেই পিতামাতাকে যারা সবথেকে বেশি ভালোবাসে, পিতামাতার জন্য সবথেকে বড় গিফট হচ্ছে যে আপনার আমল দ্বারা আপনার পিতামাতা সুখে থাকবে। এখন যদি আপনি আমল করতে পারেন, এটা আপনার পিতামাতার জন্য শুভ সংবাদ। আর যদি আপনি আমল করতে না পারেন, আপনার দুনিয়াতে অন্যায় কাজ করেন, তাহলে আপনি কেমন সন্তান নিজেকে দাবি করছেন সেটা এখন অ্যানালাইসিস করার প্রয়োজন আপনার এখনই এই মুহূর্তে। কিয়ামতের দিন যখন তার পিতামাতাকে একজন পিতা, একজন ছেলে, নেক সন্তান দুনিয়াতে সে যদি কোরআনকে রিসার্চ করে বা কোরআনের হাফেজ হয় কিংবা কোরআনের সাথে তার সম্পৃক্ততা থাকে, তার আমল যদি কোরআনের উপর নির্ভর থাকে, কোরআন এবং হাদিসের উপর সে নির্ভর করে চলে, তা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিতামাতাকে একটা মর্যাদার পোশাক পরিধান করা হবে। তখন পুরা বিশ্ববাসী তাকে দেখতে পাবে এবং তাকে সে বলবে, এই মর্যাদা আমাকে কিসের জন্য? তখন তাকে বলা হবে যে তোমার দুনিয়াতে তোমার সন্তান সে কোরআনের উপর চলেছে, কোরআন অ্যানালাইসিস করেছে, কোরআন হাফেজ হয়েছে বা আলেম হয়েছে, তার এই বেনিফিট, তার এই সম্মান স্বরূপ তোমাকে এইটা দান করা হলো। সুবহানাল্লাহ বিহামদিহি। তাই সন্তানের পক্ষ থেকে পিতামাতার জন্য সবথেকে বড় বেনিফিট হচ্ছে, সন্তানের পক্ষ থেকে পিতামাতার জন্য সবথেকে বড় গিফট হচ্ছে নিজে আমল করা, নিজে ইসলামের উপর নিজেকে পদার্পণ করা, ইসলামের উপর নিজেকে অটল রাখা। তার পরিশেষে তার ফলাফল হচ্ছে নিজে যদি ভালো হতে পারেন, নিজের সন্তান যদি ভালো হয়, তার বেনিফিট পিতামাতা কিয়ামতের দিন তাকে সম্মানের পোশাক পরিধান করা হবে। এর থেকে বড় উপহার সন্তানের পক্ষ থেকে আর কিছু হতে পারে না। আপনি ভাবছেন পিতামাতা মারা গেলে তার লাশের পাশে কয়েকজন হুজুর ভাড়া করে নিয়ে আসে, কোরআন তেলাওয়াত করবে, মারা যাওয়ার পর চল্লিশা, 3 দিন, 7 দিন, 1 মাস, 1 মাস, 1 বছর মৃত্যুবার্ষিকী পালন করে মানুষকে খাওয়াবো, মানুষকে নিয়ে পার্টি করব, দোয়া করব, এটা কখনোই একজন নেক সন্তানের কাজ হতে পারে না। তাই আমাদের উচিত, প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেকটা সন্তানের উচিত যে শুধুমাত্র কোন একটা দিনকে কেন্দ্র করে নয়, প্রত্যেকটা মুহূর্তে পাঁচ ওয়াক্ত সালাতে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য মাগফিরাত কামনা করা, তাদের জন্য ইস্তেগফার করা। এজন্য যদি আপনার পিতামাতার জন্য দোয়া করতে চান, সর্ব অবস্থায় করতে হবে, কোনো দিনকে নির্ধারণ করা যাবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, নিজেকে যদি নেক সন্তান দাবি করেন, নিজেকে যদি আপনার পিতামাতার উপযুক্ত সন্তান দাবি করেন, তাহলে আমাদের প্রত্যেকের উচিত হবে তাদের জন্য সর্ব অবস্থায় দোয়া করা এবং নিজেকে ইসলামের উপর অটল রাখা, যাতে করে আমাদের আমলের বিনিময়ে পিতামাতার আখিরাতে তাদের মর্যাদা বৃদ্ধি পায়, তাদের গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয় এবং তাদের একটা নাজাতের ওসিলা হয়ে যায়। তাই পরিশেষে দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই নেক সন্তান হিসেবে কবুল করুন এবং আমাদের দ্বারা যেন পিতামাতার একটা নাজাতের ওসিলা স্বরূপ একজন নেক সন্তান এবং চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আমরা দুনিয়াতে বেঁচে থাকতে পারি এবং আমল করতে পারি। আল্লাহ তাআলার কাছে সেই কামনা করছি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।